আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আমাদের মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো আমরা অনেকে কী করি, আমরা অনেকেই জানি না যে এক ব্যাংকে থেকে অন্য ব্যাংকে কীভাবে মানি ট্রান্সফার করব। তো তার জন্য আমরা কী করি, অনেকেই ব্যাংকে গিয়ে থাকি। তো আজকে আমি এমন একটি প্রসেস দেখিয়ে দিব যা আপনি ব্যাংকে না গিয়েও আপনি চাইলে যে কোনো ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারেন যে কোনো ব্যাংক থেকে। তো আজকে আমি দেখিয়ে দিব যারা যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তা তারা চাইলে অন্য যে কোনো ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো কীভাবে টাকা ট্রান্সফার করবেন তো তার জন্য দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ প্রসেস। তার জন্য আমি কী করছি, এই যে পিআই ব্যাংকিং অ্যাপসটি রয়েছে পূবালী ব্যাংকে, তো এই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো এই অ্যাপসটি প্রত্যেক ফোনে রয়েছে। তো এখানে আমি পাসওয়ার্ড লগ ইন হয়ে যাব। তো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাওয়ার পর তো এরকম ইন্টারফেস চলে আস চলে আসবে আপনাদের। তো যেহেতু আপনি যে কোনো অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন তার জন্য কী করবেন, আপনি এখানে ফান্ড ট্রান্সফার নামে যে অপশন দেখছেন আপনি কী করবেন, এই অপশনের উপরে ক্লিক করতে হবে। তো আমি দেখিয়ে দিব আজকে পূবালী থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করে আপনি চাইলে যে কোনো অন্য কোনো যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি কী করছি যে ফান্ড ট্রান্সফার এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো ওই অপশনের উপরে ক্লিক করে দিলাম। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন রয়েছে। তো যেহেতু আপনি কী করবেন, আদার্স ব্যাংকে ট্রান্সফার করবেন, তো আদার্স ব্যাংক এখানে লেখা রয়েছে না আদার ব্যাংক, তো আদার ব্যাংকের নিচে দেখছেন তিনটা অপশন রয়েছে। তো আপনি এই অপশনগুলোর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি npsb এটার মাধ্যমে। তো এটার মাধ্যমে টাকা ট্রান্সফার করলে কী হয়, ইনস্ট্যান্ট টাকা ক্যাশ জমা হয়ে যায়। মানে আপনি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন আপনি সরাসরি এই ব্যাংকে খুব দ্রুত টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো আমি কি করছি, npsb এই অপশনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটার উপরে ক্লিক করার পর আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারছেন। তো এই অপশনগুলো আপনাদের বলে দিই। প্রথমে এখানে লেখছেন সিলেক্ট রিসিভার অ্যাকাউন্ট টাইপ, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, কার্ডে নাকি ওয়ালেট নাকি ব্যাংকে টাকা নেবেন। তো আমি কি করছি, ব্যাংকে টাকা নেব। তো তার জন্য এখানে কি করছি, আমি এরো চিহ্নতে ক্লিক করার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট নামে যে অপশন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। দেখছেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে গেছে। তো আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা ড্রপডাউন রয়েছে, এখানে সিলেক্ট ব্যাংক নেম। তো আপনি কোন ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যাংকটি এখানে কী করবেন, এই ড্রপডাউন এটার উপরে ক্লিক করে আপনি এখানে অনেকগুলো ব্যাংক দেখতে পারবেন। তো দেখছেন এখানে বেশ কিছু ব্যাংক রয়েছে। তো এখানে আপনার যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন সেই ব্যাংকটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করে ইসলামী ব্যাংকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এটা আমি সিলেক্ট করে দিলাম। তো আপনি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করলে সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে দেখছেন অনেক ব্যাংক রয়েছে। তো এখানে আরেকটি অপশন রয়েছে, আপনি দেখছেন বেনিফিশিয়ারি। তো বেনিফিশিয়ারি এখানে এটার কাজকে আমি পরে বলে দিচ্ছি, আপনারা প্রথমে আমার এগুলা দেখুন, তারপরে আপনি সব বুঝতে পারবেন। তো তারপরে এখানে ইন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনি যে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন সেই অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি।
তো দেখেন আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যক্তিগত প্রাইভেসির জন্য একটু ব্লার করে রাখছি। তারপর আপনি দেখতে পাচ্ছেন নিচে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নিচে রয়েছে ইন্টার রিসিভার এসি টাইটেল, তার মানে এখানে আপনার রিসিভার যে যে রিসিভ করবে তার এখানে নামটি দিতে হবে, যে যে রিসিভ করবে তার যে নাম রয়েছে সেই নামটি এখানে লিখতে হবে, তার ব্যাংকে যে নাম রয়েছে সেই নামটি অবশ্যই আপনি এখানে লিখতে হবে। তো আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। তো নাম দেওয়ার পর নিচে দেখছেন অ্যামাউন্ট, তো আপনি কী করবেন, অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি লিখে দিবেন। তো আমি এখানে আপাতত আপনাদের দেখানোর জন্য টিউটোরিয়াল পারপাসে আমি দুইশো দেখাচ্ছি, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দশ পনেরো হাজার, এক লক্ষ, দুই লক্ষ আপনি যা ইচ্ছা তা দিতে পারবেন, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচে রয়েছে ইন্টার রিজন, তো এখানে রিজনের জায়গা লিখতে পারেন আপনি, যেমন দিলাম my self বা my friend, যে কোনো কিছু লিখতে পারবেন আপনি, my self. তো আমি my self লিখে দিচ্ছি, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন, ঠিক আছে, my self বা my friend যে কোনো কিছু লিখতে পারেন। তো এখন আপনাদের বলে দিচ্ছি যে এখানে এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এর মানে কি, তা এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এর মানে হচ্ছে আপনি এখন যে অ্যাকাউন্ট নাম্বার বা কত টাকা টাইপ করবেন সবগুলো লিখছেন। তো এখানে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্লিক করার পরেও আপনি একইভাবে সব কিছু লিখতে হবে, কারণ এই ব্যাংকে যদি আপনি বারবার টাকা ট্রান্সফার করতে হয় বা সবসময় টাকা ট্রান্সফার করার প্রয়োজন পড়ে, তাহলে আপনি কী করবেন, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনি এই অ্যাকাউন্ট টাইপগুলো সবগুলো এখানে আপনার ব্যাংক সিলেক্ট করবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এবং যে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার যার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন তার নাম লিখবেন। তো এগুলো লিখে আপনি কী করবেন, সেভ অপশন আছে, সেভ অপশনের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো মানে আপনি বারবার আর লিখতে হবে না, পরবর্তীতে আপনি খুব সহজে এগুলো না লিখেই খুব সহজে এই নাম্বারে টাকা ট্রান্সফার করতে পারেন বা এই ব্যাংকে আবার টাকা ট্রান্সফার করতে পারবেন। এটা সুবিধার জন্য বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট সিলেক্ট করে রাখতে পারেন। তো পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি বেনিফিশিয়ারি আবারও, মানে আমি কী করছি সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর আমার প্রসেস নামে যে অপশন লিখতেছেন প্রসেসের উপরে আমি ক্লিক করে দিলাম। তো এখানে কী হবে, আমার এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো আবার কী করছে, আমি কনফার্ম নিচে দেখছেন কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব। তো কনফার্মের উপরে ক্লিক করার সাথে সাথে আমার টাকাগুলো সেই অ্যাকাউন্টে চলে যাবে। আমি কনফার্মের উপরে ক্লিক করলাম, তো দেখছেন টাকাগুলো আমার চলে গেছে। এখান থেকে দেখছেন আমার ফান্ড ট্রান্সফার সাকসেসফুল উপরে দেখাচ্ছে। তারপর এখানে নিচে দেখছেন মিনি স্টেটমেন্ট, মানে এই যে টাকা ট্রান্সফার করলেন আপনি একটা প্রমাণ রাখতে পারেন যে এই নাম্বার টাকা গেছে। তো আমি এখানে নিচে লেখা দেখছেন যে ডাউনলোড রিসিপ্ট নামে যে অপশন, এই ডাউনলোড রিসিপ্ট এটার উপরে ক্লিক করলে যে এই নাম্বার টাকা গেছে কিনা আপনি একটা প্রুফ রাখতে পারবেন। তো দেখছেন এটা অটোমেটিক আমার গ্যালারিতে ওপেন হয়ে গেছে। দেখেন receipt download your phone gallery, তো নিচের দিকে দেখতে পারছেন আপনারা এটা আমার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আপনি সেভ করে রাখবেন। তখন ক্লোজে ক্লিক করলাম, তো দেখতে পারছেন কীভাবে টাকাগুলো ট্রান্সফার করলাম। তো এভাবে আপনি টাকা ট্রান্সফার করতে পারেন। তো এখন আমি বেনিফিশিয়ারি এর আবার আমি দেখিয়ে দিচ্ছি। আবার কী করলাম, আমি npsb তে আমি ক্লিক করে দিলাম। npsb তে ক্লিক করার পর আমি বেনিফিশিয়ারি এখানে এই যে লেখা দেখছেন ভিউজ বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর তারপর নিচের দিকে দেখছেন একটা প্লাস আইকন রয়েছে, এখানে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। তো আমি প্লাস আইকনের উপরে ক্লিক করে দিলাম।
এটার উপরে ক্লিক করার পর এখানে আপনি কী করবেন, এখানে যে কোনো একটি শর্ট নাম লিখে রাখে দিবেন, যেমন আপনার নামও লিখতে পারেন। তো আমি নাম লিখে দিলাম। তারপরে নিচের দিকে দেখছেন অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপ আপনি আগে যেখানে যেরকম সিলেক্ট করছেন এইভাবে সব কিছু সিলেক্ট করতে হবে। আবার এখানে অ্যাকাউন্ট টাইপের জায়গায় আমি সিলেক্ট করে আবার কি ব্যাংকে না কার্ডে টাকা দেবো, তো ব্যাংক অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করলাম। তারপরে আবার নিচের দিকে লেখা দেখছেন যে সিলেক্ট ব্যাংক নেম, তো কোন ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন এখান থেকে আবার সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আবার আপনার যে কাঙ্ক্ষিত ব্যাংকটি এখান থেকে আবার সিলেক্ট করে নেবেন। তো আমি আবার ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে আবার লেখা দেখছেন যে ইন্টার রিসিভার অ্যাকাউন্ট নাম্বার, তো মানে আবার আপনার অ্যাকাউন্ট টাইপ করতে হবে। তো আমি অ্যাকাউন্ট টাইপ করে দিচ্ছি। তারপরে ইন্টার রিসিভার অ্যাকাউন্ট টাইটেল, মানে আবার এই যে রিসিভার যে নাম তার নাম দিতে হবে। তারপরে রিসিভার মোবাইল নাম্বার এখানে দিতে বলছে, আপনি মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যার যার নামে অ্যাকাউন্টে তার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, অথবা আপনার নাম্বার দিতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। তারপরে এখানে রিসিভার ইমেল অ্যাড্রেস জায়গা যে কোনো একটি ইমেল দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আপনার একটা ইমেল দিতে হবে, আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। তো আপনার ফোনে থাকা সকল ইমেল এখানে চলে আসবে, আমি একটা ইমেল দিয়ে দিলাম। তো তারপরে আপনি নিচের দিকে সেভ, সেভ নামে যে অপশন দেখছেন, আপনি কী করবেন, সেভ নামে যে অপশন দেখছেন আপনি কী করবেন, সেভের উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে সেভের উপরে ক্লিক করলে কী হবে, এটা সেভ হয়ে যাবে। তো আমি এখানে সেভ করে দিচ্ছি। তো দেখেন আমার এই নাম্বার যে ফোন নাম্বার দিলাম এখানে, অথবা ইমেল অ্যাড্রেস, এখানে একটা কোড আসবে। তো এখন কোডটি চলে আসছে, ওই দেখেন কোডটি চলে আসছে, এখানে ওটিপি একান্ন আটান্ন উনআশি। তো এই কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি একান্ন, ও সরি, নিচের দিকে এলাও উপরে ক্লিক করার সাথে সাথে নিয়ে নিচে দেখছেন। তো তারপর আমি কী করছি, ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। তো তারপর নিচের দিকে আবার দেখছেন কনফার্ম নামে যে অপশন, আপনি কী করবেন, কনফার্মের উপরে ক্লিক করে আপনি কী হবে এটা আপনার এখানে সেভ হবে। তো আমি কনফার্মের উপরে একটা ক্লিক করে দিলাম। তো দেখছেন এই অ্যাকাউন্টটি আমার এখানে সেভ করা হয়ে গেছে। তো দেখতে পারছেন এই দেখছেন অ্যাকাউন্টটি এখানে সেভ করা হয়ে গেছে। তো আমি ব্যক্তিগত প্রাইভেসির জন্য এখানে ব্ল্যাক রাখছি, ঠিক আছে। এখন আপনি এই নাম্বার যে কোনো সময় চাইলে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যখন আবার আমি কী করবেন, ফান্ড ট্রান্সফারে যাবেন, এখানে ফান্ড ট্রান্সফারের উপরে যাওয়ার সাথে সাথে আবার কী করবেন, এখানে npsb এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে কী হবে, তো দেখছেন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করলে আমি কী করলাম, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট এটার এটার উপরে ক্লিক করে দিলাম। তো আপনি কী করবেন, সিলেক্ট this account এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করলে কী হবে, দেখছেন আমার যে অ্যাকাউন্টে এখানে সম্পূর্ণ টাইপ চলে আসছে। দেখছেন এখন শুধুমাত্র এখানে কী করবো, আমি শুধুমাত্র অ্যামাউন্ট লিখে এবং ইন্টার রিজন, রিজনের জায়গা যে কোনো কিছু যেমন my self বা my father এরকম কিছু লিখেই আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে আবার কোন ব্যাংক বা অ্যাকাউন্ট নাম্বার এর নাম কি কোনো কিছু আবার টাইপ করা লাগছে না, ঠিক আছে। তো দেখছেন বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে এটা সেভ করার মানে কি, তো বুঝতে পারছেন। তো আসলে আপনি বেনিফিশিয়ারি অ্যাড না করেও আপনি টাকা ট্রান্সফার করেন কীভাবে সেটাও বুঝতে পারছেন। প্রথমে টাকা ট্রান্সফার করে দেখিয়েছিলাম বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড না করে, এখন বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করে আপনি কীভাবে টাকা ট্রান্সফার করবেন সেটাও দেখিয়ে দিলাম। তো আশা করি আজকে ভিডিওটি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।